নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমরা মৌনী অমাবস্যা সম্পর্কে কিছু তথ্য জানব। এই বছর নয়ই ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনে মৌনী অমাবস্যা ব্রত পড়েছে। মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। অনেকে একে মৌন অমাবস্যা বলেন, কারণ এই দিনে নীরবতা পালন করলে খুব ভালো ফল হয়। পুরাণ অনুযায়ী এই তিথিতে ভগবান ধন্বন্তরী অমৃত কলস নিয়ে সমুদ্র থেকে বেরিয়ে এসেছিলেন। অমৃত কলস পাওয়ার জন্য দেবতা ও অসুরদের বিবাদের সময় কয়েক ফোঁটা অমৃত প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে গঙ্গা নদীতে পড়ে গিয়েছিল। তাই কথিত আছে, এই দিন গঙ্গা স্নান করলে অমৃত স্নানের ফল মেলে, সমস্ত পাপ ধুয়ে যায়। পুরাণ অনুযায়ী মৌনী অমাবস্যায় ঋষি মনুর জন্ম হয়েছিল। এই বিশেষ দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করার আগে উপবাসের সংকল্প নিতে হয়। এরপরে গঙ্গা বা পবিত্র কোনো নদী, পুকুর বা জলাশয়ে স্নান করে শুদ্ধ হতে হয়। স্নানের পর পরিষ্কার কাপড় পরিধান করে জলে তিল মিশিয়ে সূর্য দেবতাকে জল অর্পণ করা খুব শুভ বলে মনে করা হয়। সূর্যকে জল দেওয়ার পর ওম জবা কুসুম সংকাশং এই মন্ত্র জপ করা খুব ভালো। এরপরে নিজের সাধ্য মতো সমাজের দুস্থ মানুষকে দান করা শুভ ফল দেয়। এই দিনটি পিতৃপুরুষের আত্মাকে শান্তি প্রদান এবং তাদের আশীর্বাদ লাভের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিন তর্পণ ও শ্রাদ্ধানুষ্ঠানও করা হয়ে থাকে। মনে করা হয় যে মৌনী অমাবস্যায় সত্যিকারের মনোযোগের সাথে করা পূজা আরাধনা এবং মন্ত্র জপের মাধ্যমে কামনা পূরণ হয়। বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।